আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটা আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। প্রোডাক্টের নাম হচ্ছে Itracon 100 milligram, অর্থাৎ যেটা হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ইট্রাকন নামে বাজারে পাওয়া যায়। এটা আরও একটা নাম রয়েছে, অর্থাৎ জেনেটিক নেম। এটার অরিজিনাল নেম হচ্ছে ইট্রাকোনাজল 100 মিলিগ্রাম। এটা বাজারে পাওয়া যায় হচ্ছে ইট্রাকন নামে। এটা ইট্রাকন বাদেও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তবে নাভানা ফার্মাসিউটিক্যাল যে ওষুধটা বের করছে সেটা Itracon 100 নামে বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় এবং এটাই ব্র্যান্ড লিডার। এটা বাজারে প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে। আজকে আমরা জানবো ইট্রাকন সম্পর্কে, ইট্রাকনের কাজ কী, এটা কীভাবে খেতে হয় এবং দাম কত, আর অন্যান্য কোম্পানিগুলো কী নামে পাওয়া যায়, সব কিছু বিস্তারিত। ইট্রাকনের কাজ কী? সর্বপ্রথমে আমরা জানি ইট্রাকনের কাজ কী। ইট্রাকন হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল ড্রাগ, অর্থাৎ একটা অ্যান্টিফাঙ্গাল medicine. অর্থাৎ ইট্রাকোনাজল হচ্ছে ফাঙ্গালের বিরুদ্ধে কাজ করে। এখন ফাঙ্গালটা কি? ফাঙ্গাল হচ্ছে আমরা বাংলা ভাষায় সেটাকে দাঁত রোগ বলে থাকি, অর্থাৎ দাউদ বলে থাকি। যেমন বিভিন্ন জায়গায় হয় দাউদ, আমাদের কুকসিতে হয় টিনিয়া পেডিস, অর্থাৎ আমাদের মাথাতে যেগুলো টিনিয়া হয় অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশন হয়, টিনিয়া কর্পোরিস অর্থাৎ আমাদের সারা শরীরে যেগুলো টিনিয়া হয় অর্থাৎ দাঁত রোগ হয়, টিনিয়া কুরিস অর্থাৎ আমাদের দু পায়ের কুচকিতে যে টিনিয়া রোগগুলো অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশনগুলো হয় সেটাকে বলে টিনিয়া কুরিস। এবং আমাদের টিনিয়া ফেসিস অর্থাৎ হচ্ছে মুখের মধ্যে অর্থাৎ ফেসের মধ্যে যে ফাঙ্গাল ইনফেকশনগুলো হয় সেগুলোকে বলা হয় হচ্ছে গা টিনিয়া ফেসিস। এছাড়াও আমাদের নখের গোড়াতে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়, নখের গোড়াতে চুলকায়, সেগুলোকে বলা হয় হচ্ছে অনিকোমাইকোসিস। এরকম আমাদের শরীরের বিভিন্ন জায়গায় এই দাঁত রোগটা হতে পারে। এই দাঁত রোগটাই হয় হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনের কারণে, অর্থাৎ গ্রাম্য ভাষায় বা আমাদের বাংলা ভাষায় সেটাকে দাউদ বা দাঁত রোগ বলি, যেটা রিং ওমের মতো হয়, অর্থাৎ গোল গোল হয়ে লাল কালার হয়ে গোলের মতো হয় এবং প্রচুর পরিমাণে চুলকায় এবং এটা আস্তে আস্তে সারা শরীরে ছড়ায় যায়। যাদের এই সমস্যাটা আছে তাদের একমাত্র সমাধান হচ্ছে এই ইট্রাকন। অর্থাৎ দাউদের সমস্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ হচ্ছে Itracon 100 milligram. এখন এটা খাওয়ার নিয়ম কি? এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে, প্রায় দীর্ঘ টাইম এটা খেতে হয়, 15 থেকে 1 মাস পর্যন্ত। অর্থাৎ যাদের অতিরিক্ত টিনিয়া আছে অর্থাৎ দাউদ আছে তারা 1 মাস, আর যাদের অল্প আছে তারা 15 দিন খেলেই যথেষ্ট। প্রতিদিন একটা করে খেতে হয়। আর এটা দুটা ফরম্যাটে পাওয়া যায়, একটা হচ্ছে Itracon 100 milligram, একটা হচ্ছে Itracon 200 milligram এবং বাজারে সিরাপ অ্যাভেলেবল, দাম হচ্ছে মাত্র 17 টাকা করে।